মানুষের জীবনে সমস্যার শেষ নেই, জন্ম থেকেই মানুষের সমস্যা। তো একটা সমস্যার কথা আজকের বলবো যেটা আপনাদের মনে কিন্তু প্রচুর পরিমাণে লাগবে এবং ধরবে, সেটা হচ্ছে নিজেদের জীবন সঙ্গিনী বাছার জন্যে প্রত্যেকে চায় ভালো, যাতে খারাপ না হয় এবং তাকে নিয়ে যেন সারা জীবন সুখে সংসার করতে পারি। সেই বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয় রাখবো। আমি দীপক শাস্ত্রী আপনাদের সামনে, আপনাদের কাছে, আপনাদের পাশে। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আপনারা জানেন আমি আপনাদের সামনে সবসময় আসি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকের যে বিষয় নিয়ে আমি আলোচ্য বিষয় রাখবো সেটা হচ্ছে অনেক আপনাদের জীবনে ভালো কিছু করবে সেটা, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এখন নকলের যুগ বেরিয়ে গেছে। আমি আপনাদেরকে আগেও বলেছি যে অনেকে কিছুই জানে না, তারা আজকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক কিছু করছে, সেটা আমার নকল করে করছে বা অন্যজনের নকল করে করছে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি বলবো সেই বিষয়টা যে বিবাহিত জীবন বা কাকে জীবন সঙ্গিনী হিসাবে আপনি নির্বাচন করেন বা বাঁচবেন সঠিক মূলাঙ্ক, এই বিষয়টা আমি আলোচ্য বিষয় রাখছি। এটা আপনারা দেখবেন আমার কিছুদিন পরে অন্যজন আমারটা একই রকমের মানে ক্যাটাগরিতে নিয়ে আলোচনা করছে, সেই নকলের দিকে আপনারা যাবেন না। কেন? আমার অনুষ্ঠানটা কবে বেরিয়েছে দেখবেন, আর যে আমার মতন করে বলছে তার অনুষ্ঠানটা কবে বেরিয়েছে দেখবেন। কারণ বাস্তু নিয়ে কিন্তু আমার মতন করে সবাই নকল করে এখন বলছে, সে কিন্তু আদৌ বাস্তুর কিছুই জানে না। কারণ রাতের অন্ধকারে আমার কাছেই হয়তো এসে বাস্তুর কাজটা করিয়ে নিয়ে গেছে, সে এখন আমার দিকে নকল করে বলছে। তেমনই এখন যেটা আমি অনুষ্ঠানটা রাখছি, আপনার জীবন সঙ্গিনী হিসাবে কাকে আপনি বাঁচবেন সঠিক মূলাঙ্ক হিসাবে, সেই বিষয়টা যেন অন্য কারো নকলে আপনি যাবেন না, তাহলে ফেঁসে যাবেন। ধরুন আজকের আমি বলছি জীবনযাপন করতে গেলে তো মানুষের সঠিক সঙ্গীর দরকার। এই সঠিক সঙ্গী যদি না আপনার পান, আপনি যদি না পান, তাহলে আপনার বাড়িতে ঝামেলা, অশান্তি, মারপিট, ডিভোর্স, তারপরে হচ্ছে কোর্ট কাচারি, থানা পুলিশ, শেষে গিয়ে ডিভোর্স, নত তৃতীয় ব্যক্তির প্রবেশ। তাই সবার মনের মধ্যে একটাই প্রশ্ন যে আমি যেন সঠিক জীবন সঙ্গিনী হিসেবে পাই বা সঠিক জীবন সঙ্গী পাই, তাহলে আমি সারা জীবন তাকে নিয়ে সপরিবারে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবো, না হলে কিন্তু আমার জীবনে দুঃখ নেমে আসতে বাধ্য। তাহলে আসি আমি মূল পর্বে, মুলাংক এক। যাদের মুলাংক এক তারা কেমন জীবন সঙ্গিনী বাঁচবেন? আমি যেরকম বলবো সেটা যদি বাঁচতে পারেন, আপনার জীবন সারা জীবনে সুখে শান্তিতে কাটবে আপনার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে নিয়ে।
যদি আপনি আমার কথা মতন চলতে পারেন, তাহলে থানা পুলিশ, কোর্ট কাচারির মামলা মোকদ্দমা, অশান্তি বা ডিভোর্স বা তৃতীয় ব্যক্তির কোনো প্রবেশ সেখানে আসবে না। অনেকে দেখবেন স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে কিন্তু অন্যজনের সাথে প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ছে। কেন? কারণ আপনার মুলাংক আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর সঠিক বিচার করা হয়নি বা বেছে আপনি নিতে পারেননি। ধরুন আপনার মুলাংক এক, সে মেয়ে হোক বা ছেলে হোক, এই এক মুলাংক কাকে বিয়ে করবে আর কাকে করবে না। ধরুন আপনার মুলাংক এক, এক মানে কি শুধু এক কি মুলাংক এক? যাদের উনিশ, নয় আর এক কিন্তু সেটাও এক, দশ তাদেরও কিন্তু ওটা এক। এইভাবে মুলাংক হিসাব করবেন যে টোটাল আপনার যেদিন জন্ম হয়েছে, ধরুন উনিশ তারিখে হয়েছে, আপনি বলেন উনিশ তারিখ আমার তো এক আসছে না, ভুল করবেন না। উনিশ মানে এক আর নয় মানে দশ, জিরো বাদ দেবেন এক, এটা হচ্ছে এক মুলাংক। আর যার এক তারিখ হয়েছে সে তো এক তারিখ, তার তো এক তারিখেই হয়েছে, সে তো একই তো মুলাংক। যার দশ তারিখে হয়েছে জিরোটা বাদ দিন, তার এক মুলাংক। ঠিক বলছি কিনা? ভালো করে চিন্তা ভাবনা করবেন যে মূলাঙ্কটা কিভাবে বিচার করতে হয়, এভাবে বিচার করবেন। এবার আসি, এই যে এক তারিখে যদি আপনাদের এক হয় মুলাংক, তাহলে আপনারা ভুলেও কখনো কখনো যার জন্ম তারিখ তিন বিয়ে করা যাবে না, যার জন্ম তারিখ সাত বিয়ে করা যাবে না, যার জন্ম তারিখ চার বিয়ে করা যাবে না, যার জন্ম তারিখ দুই তাকে বিয়ে করা যাবে না। আপনারা তো ভাবছেন বিপদে ফেলে দিলেন শাস্ত্রীজি, কারণ আমার তো বিয়ে হয়েছে চার, আপনি এক, এক মানে কি রবি মানে সান, আর চার মানে রাহু। আপনারা সূর্যগ্রহণ শুনে থাকবেন তো, সূর্যগ্রহণ, রাহু সূর্যকে গ্রাস করে সূর্যগ্রহণ থেকে পৃথিবীটা পুরো অন্ধকার হয়ে যায়। আপনার মূলাঙ্ক যদি এক হয় আর আপনি যদি চার বিয়ে করেন, তাহলে কিন্তু আপনার জীবনটা পুরো অন্ধকারে ছেয়ে যাবে, আপনার জীবন জীবনে পুরো অন্ধকার নেমে আসবে, আপনাকে পুরো গ্রহণ করে নেবে আপনার জীবনে অন্ধকার। মানে আপনার কি কি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, থানা পুলিশ কোর্ট কাছারি ডিভোর্স, মারপিট, অশান্তি এবং তৃতীয় ব্যক্তির প্রবেশ এবং লাস্ট অব্দি ডিভোর্স হবে এবং ছাড়াছাড়ি হয়ে যাবে। তাহলে এক যাদের মূলাঙ্ক তারা ভুলেও চারকে বিয়ে করবেন না, যাদের মূলাঙ্ক চার তাদেরকে বিয়ে করবেন না, যাদের সাত মূলাঙ্ক তাদেরকেও বিয়ে করবেন না। মানে সাত মানে কেতু, কেতুর সাথে রবির কখনো সম্পর্ক ভালো থাকে না। এখানেও এটা একটা গ্রহণযোগের মতন। যদি এক যার মূলাঙ্ক সে যদি ভুল করে সাত মূলাঙ্কের সাথে বিয়ে করে, তাহলে তার জীবনে সবকিছু ড্যামেজ হয়ে যাবে, রোগ অসুখ থেকে শারীরিক সবকিছু ড্যামেজ এবং অর্থকরী ড্যামেজ, থানা পুলিশ কোর্ট কাছারি ডিভোর্স এটাও হতে পারে এবং পালিয়েও যেতে পারে, বা আপনাকে এমনভাবে ফাঁসি দেবে সে সুইসাইড করে, বা আপনিও বাধ্য হয়ে সুইসাইড করে নিলেন।
তাহলে বুঝতে পারছেন এক মুলাঙ্ক চার সাতকে তো একদমই বিয়ে করা যাবে না। আর কাকে বিয়ে করা যাবে না বললাম? তিন। তিন হচ্ছে কে? বৃহস্পতি। রবি বৃহস্পতি সম্পর্ক খুব একটা ভালো বলা যাবে না। তাই যাদের তিন তারিখে জন্ম বা তিন মুলাঙ্ক আর এক মুলাঙ্ক, এক যাদের মুলাঙ্ক তারা তিন মুলাঙ্ককে বিয়ে করবেন না, তাদেরও জীবনে হয়তো ডিভোর্সটা হবে না। সারা জীবনে অভাব অনটনের জন্য ঝগড়া, অশান্তি, মার পিট, থানা পুলিশ কোর্ট কাছারি লেগেই থাকবে, ডিভোর্স হয়তো হবে না মরার আগে। কিন্তু এবার আসি যাদের মূলাঙ্ক এক, তারা আট মূলাঙ্ককে কখনো বিয়ে করবেন না। যদি আট মানে কে? শনি। রবি শনি সম্পর্ক ভালো নয়। যদি এক যার মূলাঙ্ক, সে যদি আট মূলাঙ্ককে বিয়ে করে তাহলে কি হবে? সব সময় মারপিট, অশান্তি, অ্যাক্সিডেন্ট, অর্থহানি, জিদি মানে যাকে যার আট সে জিদ করে বসে থাকবে, আপনি জীবনে ফিনিশড হয়ে যাবেন। যাদের এক মূলাঙ্ক তারা আট কেজি আট মূলাঙ্ককে যদি বিয়ে করেন, জীবনে তার অর্থ কষ্ট শেষ হবে না এবং জীবনে সে কোনোদিন সুখের মুখ দেখতে পারবে না। জীবনে কোনোদিন ভালো অনুষ্ঠানে যাওয়ার সময় বাড়িতে অশান্তি শেষ থাকবে না। ভালো তো অশান্তি শেষ থাকবে না, খারাপ অনুষ্ঠানেও সেখানে দেখবেন মার পিট, অশান্তি, খুনাখুনি অব্দি হয়ে যেতে পারে। এবার আসি এক মূলাঙ্ক ভুল করে কখনো দুই মূলাঙ্ককে বিয়ে করবেন না। এক মানে কি রবি, দুই মানে কি চন্দ্র, এক মানে কি রাজা, দুই মানে কি রানী। তাই এক মূলাঙ্ক যাদের তারা দুই মূলাঙ্ককে বিয়ে করবেন। তাহলে কি হবে, নিজেদের মধ্যে যার এক মূলাঙ্ক এবং দুই মূলাঙ্কের সাথে বিয়ে হয়েছে দুজনেই দেখবেন অন্য কারো না কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকবেন এবং এই অবৈধ সম্পর্কের জন্য সারা জীবন অশান্তি, সারা জীবন মারপিট, সারা জীবনের জন্য কোর্ট কাছারি, ডিভোর্সে শুধু হবে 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 এবং ডিভোর্সও হয়ে যেতে পারে। তাই ভুল করে এক মূলাঙ্ক যারা তারা কখনো দুই মূলাঙ্ককে বিয়ে করবেন না। দুই মূলাঙ্ক হিসাব করে নেবেন, যেরকম আমি এক মূলাঙ্ককে হিসাব করে দিয়েছি, দুই মূলাঙ্ক যেমন বলে দিচ্ছি, যেমন দুই জিরো দুই মানে দুই মানে দুই, এগারো মানে দুই, এরকম ভাবে বাইশ বাইশ বলি মানে এগারো মানে এক প্লাস এক মানে দুই, কুড়ি মানে দুই, এগুলো মূলাঙ্ক হিসাব করবেন। মানে কুড়ি তো আমার দুই তো নয়, কুড়ি মানে জিরো বাদ দিন দুই মূলাঙ্ক আসছে আপনার।
এক মুলাঙ্ক কখনো দুই মুলাঙ্ককে বিয়ে করবে না। যদি আপনারা ভুলবশত বিয়ে করে ফেলেন তাহলে কাকে দরকার হবে? দীপক শাস্ত্রীকে। কেন? ওই জায়গাটাকে ব্যালেন্স করতে পারবো। কে পারবে? দীপক শাস্ত্রী ব্যালেন্স করতে পারবে। নয়তো আমার দেখে আজকের আমি বললাম, দশ দিন পরে আমার দেখে কেউ নকল প্রোগ্রাম করে আপনাকে বললো ব্যালেন্স করে দেবে, পুরো টাকাটা আত্মসাৎ করে নেবে, দেখবেন লাস্টে আপনাদের সেই ডিভোর্সটাই হয়ে গেছে। দেখবেন একটা সিম্পল উদাহরণ দিই, ভালো করে বুঝবেন। অমিতাভ বচ্চনের এক, জয়া বচ্চনের দুই, তাই তো? দুজনে সবাই জানে সুখে শান্তিতে আছে। বাস্তবে কি তাই? রানী রানী রাজাকে বিয়ে করেছে, জয়া বচ্চন অমিতাভ বচ্চনকে বিয়ে করেছে, বা অমিতাভ বচ্চন জয়া বচ্চনকে বিয়ে করেছে। আপনাদের জানা নেই, ভালো জ্যোতিষ দ্বারা তাদের তারা নিজেদেরকে ব্যালেন্স করে রেখেছে, নয়তো এদের জীবনে প্রচুর অশান্তি। মাঝে মাঝে আপনারা প্রতিবেদনে অনেকে দেখতে দেখে থাকবেন। তাই এক মুলাঙ্ক দুই মুলাঙ্ককে বিয়ে না করাই ভালো। যদি করে ফেলেন ভুল করে, তাহলে আমার মতন কারোর কাছে গিয়ে আপনাকে সঠিক ব্যালেন্সটা করতে হবে, যাতে দুজনের মধ্যে দ্বন্দ্ব থাকবে কিন্তু ছাড়াছাড়ি হবে না, সারা জীবন কিন্তু একইভাবে থাকবে। কিন্তু এখানে অবৈধ সম্পর্কটা জড়িয়ে থাকতে পারে, সেই নিয়ে অশান্তির শেষ থাকবে না। সেম যদি আপনার এক মূলাঙ্কের সাথে আট মূলাঙ্কের বিয়ে হয়, সেখানেও আমাকে দিয়ে ব্যালেন্স করে নিতে হবে, যাতে আপনাদের সমস্যা মিটে যায়। বা যাদের ধরুন তিন একের সাথে তিনের মূলাঙ্কের বিয়ে হয়েছে, তাদেরও ব্যালেন্স করে দিতে পারবো। যাদের চারের সাথে একের মূলাঙ্ক হয়েছে, তাদেরকে ব্যালেন্স করা খুবই কঠিন। আমি চেষ্টা করে অনেকের করেছি, তারা কোনো মতে হয়তো টিকে আছে, খুবই কঠিন। সবার একের সাথে অন্য অন্য মূলাঙ্কগুলোর সাথে আমরা খুব একটা ভালো ব্যালেন্স করে দিতে পারি, একের সাথে চারের ব্যালেন্স করাটা খুবই কঠিন। তবে চেষ্টা করি আমি করে দিতে পারি, করে দিও। এবং তারা হয়তো ডিভোর্স হয় না, দুজনের মধ্যে সম্পর্ক খারাপ থাকে, দুজন আলাদা আলাদা থাকে, কেউ কারোর মুখ দেখতে চায় না, হয়তো কেউ একজন শ্বশুর বাড়ি থাকলো, একজন বাপের বাড়ি থাকলো, এরকম ব্যাপার। সেরকম ব্যালেন্সটা আমি করে দিই, যে ছাড়াছাড়িটা যাতে না হয়, লোক সমাজে যাতে তাদের সম্মানটা থাকে। এবার সাথের সাথেও তাই, এক মূলাঙ্কের সাথে যদি সাতের মূলাঙ্কের সমস্যা থাকে, সেখানেও কিন্তু ব্যালেন্স করা খুবই টাফ বা খুব কঠিন। সেখানেও আমি ব্যালেন্স করতে পারি যাতে তারা টিকে থাকতে পারে। এর জন্যই আমি দীপক শাস্ত্রী আপনাদের কাছে, আপনাদের সাথে, আপনাদের পাশে। এই জিনিসটা যেন নকল না হয়। এই মূলাঙ্ক নিয়ে যদি আপনাদের কোনো রকমের কোনো মত বিরোধ থাকে বা কোনো রকম আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে কি জানতে চান আর, এবং আপনারা এই মূলাঙ্ক বিষয়টা নিয়ে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দিন, তারাও দেখুক, তারা যেন তার জীবন সঙ্গিনীকে সঠিকভাবে মূলাঙ্ক নিয়ে বিচার করে জীবন সঙ্গিনী করতে পারে।
এই যে বিষয়টি আমি আলোচনা করছি অনেকটা বড়, কিন্তু আপনারা পুরোটাই দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার অনুষ্ঠান প্রত্যেকটা দিন আপনার কাছে আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা তারা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার। হারা হারা মহাদেব, জয় মহাকাল।